সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে নোয়াখালী দনি জেলার, প্রিয় দর্শক, নোয়াখালী সদর উপজেলার, প্রিয় দর্শক, মাইজদীর পশ্চিমে যেই, প্রিয় দর্শক, খলিফারহাট বাজারটি রয়েছে, সেই বাজারে একেবারে পশ্চিম মাথায় মাজার গেট সংলগ্ন। আমি আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এই খলিফারহাট, যিনি বিশাল একটি বড় একটি নারকেলের আড়ত রয়েছে, সেই আড়তের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। তার আগে আমি একটা কথা না বললেও নয়, আপনারা জানেন যে নোয়াখালী দনি জেলা কিন্তু নারকেল সুপারিতে ভরা। দেখতে পাচ্ছেন যে এখানে একটি মালবাহী পরিবহনে করে এই মুহূর্তে অনেকগুলো নারকেল এসেছে। আসলে এই নারকেলগুলো এই আড়তে নামবে, আর আড়তের আশপাশের চিত্রটি আমি আপনাদেরকে সরাসরি Sobuj TV চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। পাচ্ছেন যে আমি এখন সেই নারকেলের যে বিশাল আড়তটি রয়েছে, আমি সেই আড়তের ভিতরে সরাসরি প্রবেশ করছি এবং আশপাশের যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এখানে অনেক নারকেলে কিন্তু ভরা এবং এই গোডাউনটি পুরা নারকেল জুড়ে রয়েছে। এই সাইডেও কিন্তু অনেক নারকেল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি Sobuj TV চ্যানেলের লাইভে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন Sobuj TV চ্যানেলের লাইভে এই নারকেলগুলো বর্তমান এই গোডাউনটি অবস্থিত হচ্ছে। আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি, এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার যে মাইজদীর পশ্চিমে যে খলিফারহাট, ঐতিহ্যবাহী খলিফারহাট বাজারটি রয়েছে, প্রিয় দর্শক, সেই বাজারের একেবারে পশ্চিম মাথায় মাজার গেট সংলগ্ন। তো আমরা আসলে জানতে চাইবো যে এই নারকেলগুলো কিভাবে বিক্রি করেন এবং বাংলাদেশের কোন কোন জেলায় পাঠান, আমরা তার সাথে এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, আসসালামু আলাইকুম। আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুর রশিদ।
আচ্ছা, আব্দুর রশিদ ভাই, একটু সামনে আসেন। আপনার এই যে নারকেলের এই যে আড়তটি, জি। এটি তো আপনার?
জি।
আচ্ছা, এই নারকেলগুলো আপনি বাংলাদেশের কোন কোন জেলায় পাঠান?
আমরা বাংলাদেশের 64 জেলায় এই নারিকেলটা দিই। আপনার নারিকেল সুপারি এই নোয়াখালী বিখ্যাত। আমাদের আড়তটা নোয়াখালী মাইজদি পশ্চিমে খলিফারহাট। আমরা এখান থেকে আপনি যদি আমাদের থেকে 2, 4, 10 হাজার নারিকেল নেন, আমরা হ্যাঁও দিতে পারি, 20,000 কইলেও দিতে পারবো একসাথে, সমস্যা নাই। 50,000 কইলেও আমাদের এখান থেকে নারিকেল যায়। আর আমরা হোম ডেলিভারি দিই। আপনার যদি 500, 1000 আপনি অর্ডার দেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মারফতে আমরা মালগুলা ডেলিভারি দিই। তার মাঝে আমরা কি, আপনি যদি আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করেন, কিছু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স পরে বাকি মালটা যাবে আপনারা বা ডেলিভারি কুরিয়ারের মারফতে হবে, ওইখানে কন্ডিশনের মারফতে। ফুলের টাকা আমাদেরকে দেওয়া লাগবে না, আমাদেরকে মাত্র কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কন্ডিশনের মারফতে দিলে চলবে। যে কোনো জায়গা, 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনি মাল নিতে পারবেন, আসিও নিতে পারবেন এবং ফোন দি, কন্ট্যাক্ট নম্বরে ফোন দি যদি আপনি অর্ডার করেন নিতে পারবেন। আমাদের এখানে মালগুলো, এই মালগুলো হলো আমাদের বড় মাল। এই বড় মালগুলো হলো আমরা যে কোনো জায়গা, যে কোনো প্রান্তে আমরা দিতে পারি। আর আমাদের এখানে ছোট মাল আছে, ছোট মালের রেট ভিন্ন, বড় মালের রেট ভিন্ন।
জি, মাঝারি মালের রেট ভিন্ন।
রেট ভিন্ন। রেটে বিক্রি
জি, তিনটা রেটে বিক্রি করি। যদি আপনি মালটা নিতে চান, যখন আসবেন তখন আপনি যদি ফোনে কন্ট্যাক্ট করেন, আমার বড় দিবেন, বড় রেট পাবেন। মাজরা দিলে মাজরা রেট, ছোট হলে ছোট রেট। সব সময় তিন রেটে মালটা বিক্রি হয়।
আচ্ছা, নাম্বারটা?
তা আপনি আমার নাম্বারটা হলো 01874421931।
নাম্বারগুলো কি 24 ঘন্টা খোলা?
24 ঘন্টা খোলা, আমাদের ব্যবসায়িক নম্বর, আমাদের এই নম্বর বন্ধ হবে না, অল টাইমে।
200 নারকেলের প্রয়োজন হয়?
200 নারিকেল প্রয়োজন হলে আমরা 200 নারিকেলও ডেলিভারি দিতে পারবো, ওই যে আপনার কুরিয়ানের মারফতে। আর যদি ছিলা নিতে চান, আমরা সিলিও বিক্রি করি, আপনি সিলা চাইলেও সিলা দেওয়া যাবে, আর গোটা নারিকেল চাইলেও গোটা নারিকেল দেওয়া যাবে।
কুরিয়ান খরচটা কার?
কুরিয়ান খরচ কন্ট্রাক্টের মাধ্যমে, রেটের মারফতে। রেট যদি উনি যদি আপনার পাবনা, ঈশ্বরদী কিংবা বগুড়া, ঠাকুরগাঁ ওই ধরনের অঞ্চলে নিতে গেলে কুরিয়ান খরচ কত আসবে, ওই হিসাবে যদি উনি বলে যে কুরিয়ান খরচটা আমি দিব, উনি দিবে। আর যদি বলে যে আমাদের থেকে দিতে হবে, আমরা ওই হিসাবে রেটটা বলবো। যখন মাল আসবে তখন রেট।
আচ্ছা, আপনারা তো ক্রয় করেন এবং বিক্রয় করেন?
আমরা ক্রয় বিক্রয় দুটোটাই করি।
দোনোটাই।
জি।
আজকে কত বছর থেকে এই ব্যবসার সাথে?
আমাদের এই ব্যবসা এখানে আজকে 12 বছর পর্যন্ত এই ব্যবসাটা এই বাজারে, এই বড় আড়তটা হয়েছে আজকে 12 বছর। আচ্ছা। তার আগে আমরা অল্প অল্প আনতাম, অল্প অল্পই বিক্রি করতাম, চট্টগ্রাম দিতাম, ঢাকা দিতাম, সিলেট দিতাম। এখন আমরা সারা বাংলাদেশে দিচ্ছি। সারা বাংলাদেশে। আমার নাম আব্দুর রশিদ।
আব্দুর রশিদ।
জি।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কথা বলেছি নোয়াখালী সদর উপজেলার, প্রিয় দর্শক, যে ঐতিহ্যবাহী খলিফারহাট বাজারটি রয়েছে, সেই বাজারের পশ্চিম পাশে মাজার গেট সংলগ্ন যে নারকেলের আড়ত রয়েছে, সেই আড়তের রশিদ ভাই যিনি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে বাংলাদেশের 66টা জেলায় তিনি কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকেন এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকেন। প্রিয় দর্শক, এবং আপনাদের কারো লাগলে ওনার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। 200 বা 100 বা ছেলা বা আছেলা, যার যেভাবে প্রয়োজন হয় তিনি সেভাবেই আপনাদেরকে নারকেল দিতে পারবে। এর পাশাপাশি তিনি সুপারির সিজনে আপনাদেরকে সুপারিও দিতে পারবেন। আপনারা জানেন যে নোয়াখালী জেলা কিন্তু নারকেল সুপারিতে ভরা। দর্শক, এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলে এই লাইভটি সর্বোচ্চ শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।